Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 24 August 2025-এ Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk। যেমন আজকের first question, Operation Sindoor Saga of Valour এই বইটা কোন কোন ক্লাসের পাঠ্যক্রমে রাখা হয়েছে? এটা তৃতীয় থেকে দ্বাদশ, অর্থাৎ ক্লাস 3 থেকে ক্লাস 12 পর্যন্ত রাখা হয়েছে Operation Sindoor Saga of Valour. জাতীয় শিক্ষা গবেষণা আর প্রশিক্ষণ পরিষদ NCERT তাদের স্কুল পাঠ্যক্রমে পরিপূরক পাঠ উপকরণ হিসাবে এই অপারেশন সিঁদুরটাকে ইনক্লুড করেছে। তৃতীয় থেকে অষ্টম শ্রেণীর জন্য অপারেশন সিন্দুর বীরত্বের এক কাহিনী, নবম দ্বাদশ শ্রেণীর জন্য অপারেশন সিন্দুর সম্মান ও সাহসের এক মিশন। আর এই পাঠ্যগুলির লক্ষ্য হচ্ছে শিক্ষার্থীদের অপারেশন জড়িত সাহসিকতা আর ত্যাগ সম্পর্কে শিক্ষিত করা। এটা এখন এনসিইআরটির অফিসিয়াল ওয়েবসাইটে অনলাইনে পাওয়া যাচ্ছে এই যে পাঠ্যক্রমটা। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে সবাইকে বলে দিই, তোমাদের WBP এবং KP র বিগত বছরের প্রশ্নের সমাধান ব্যাখ্যা সহ প্রত্যেকটা সাবজেক্টের অঙ্ক, রিজনিং, ইংরাজি এবং জিকের 2012 থেকে 23 পর্যন্ত knowledge account অফিসিয়াল অ্যাপে অ্যাভেলেবেল রয়েছে। এর আগে তোমাদেরকে রেলওয়ে, SSC এগুলোরও প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন প্রোভাইড করা হয়েছিল। এখন তোমাদের WBP KP টাও ওখানে অ্যাভেলেবেল রয়েছে সমস্ত বছরের। WBP KP practice ব্যাচে যারা রয়েছে তাদের জন্য এটা রয়েছে ওই ব্যাচের মধ্যেই, আর যারা ব্যাচে নেই তারা এটা টেস্ট সিরিজে গিয়ে ওখান থেকে আলাদা করে এটা প্র্যাকটিস করতে পারো মিনিমাম সার্ভার চার্জ দিয়ে। তোমাদের WBP KP র জন্য অলরেডি একটা ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, পরিবর্তন ব্যাচ। এটা ছাড়াও WBP SI revision batch, WBP KP practice batch চলছে লাইভ, পুরো দমে ক্লাস চলছে এগুলোতে। এছাড়া SSC GD MTS CHSL এর জন্য ফাউন্ডেশন ব্যাচ, MTS এর জন্য প্র্যাকটিস ব্যাচ, রেলওয়ে বা WBSSC group C group ডির ব্যাচও তোমাদের লাইভ চলছে পুরোদমে। তোমরা চাইলে এগুলোতে এনরোল করতে পারো। knowledge account অফিসিয়াল অ্যাপের কোর্স সেকশানে গিয়ে তোমরা ডেমো দেখলে ওখানে ডিটেলস পেয়ে যাবে। তারপরেও কিছু কনসাল্ট করার থাকলে এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল করে কনসাল্ট করে নিতে পারো। নেক্সট কোয়েশ্চেনে চলে আসবো আমরা, কোন রাজ্যকে ভারতের প্রথম সম্পূর্ণ ডিজিটাল স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করা হয়েছে? কেরালাকে সম্পূর্ণ ডিজিটাল স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করা হয়েছে। ভারতের প্রথম ডিজিটাল স্বাক্ষর রাজ্য হচ্ছে কেরালা। মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন কেরালাকে ভারতের প্রথম ডিজিটাল স্বাক্ষর রাজ্য হিসাবে ঘোষণা করেছে। এটা ডিজি কোরালাম প্রকল্পের একটা সফল বাস্তবায়নের ফল। ডিজিটাল বৈষম্য হ্রাস, প্রযুক্তির মাধ্যমে নাগরিকতার ক্ষমতায়ন, গ্রামীণ আর শহুরে সমাজে অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণ নিশ্চিতকরণ, এগুলি হচ্ছে এর লক্ষ্য এবং প্রভাব।
স্মার্টফোন এর সহজ কাজ যেমন চালু করা, বন্ধ করা, যোগাযোগের নম্বর সংরক্ষণ করা মানে কন্ট্যাক্ট নম্বর সেভ করা, কল করা, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, গুগল সার্চ এই ধরনের যে অ্যাপগুলো এগুলোকে মানে পরিচালনা করা, এলপিজি এবং বিদ্যুতের জন্য অনলাইনে ইউটিলিটি বিল পরিশোধ করা, ডিজিটাল সাক্ষরতা প্রদানের জন্য প্রোগ্রামটা 3 মডিউল পদ্ধতি ব্যবহার করা হয়েছিল। 3টে মডিউল পদ্ধতি হচ্ছে এই তিনটে। তারপরে 2025 সালে Asia Pacific Institute for Broadcasting Development এর নির্বাহী বোর্ডের চেয়ারম্যান হিসাবে কোন দেশ নির্বাচিত হয়েছে? নির্বাহী বোর্ডের চেয়ারম্যান হয়েছেন মানে আমাদের ভারত, ভারত নির্বাহী বোর্ডের চেয়ারম্যান হয়েছে। AIBD মানে হচ্ছে Asia Pacific Institute for Broadcasting Development. 1977 সালে ইউনেস্কোর পৃষ্ঠপোষকতা এটা তৈরি হয়েছিল। আঞ্চলিক আন্তঃসরকারি সংস্থা এটা একটা। 45টা দেশ এর 92টা সংস্থা এর মেম্বার রয়েছে, 26টা সরকারি সদস্য রয়েছে, 48টা জাতীয় সম্প্রচারক, 44টা অনুমোদিত সহ। আর ভারত AIBDর প্রতিষ্ঠাতা সদস্য। আর তথ্য সম্প্রচার মন্ত্রকের পক্ষে প্রসার ভারতী প্রতিনিধিত্ব করে ভারতের হয়ে। এটা 1977 সালে গঠিত হয় ইউনেস্কোর উদ্যোগে। আর এর সচিবালয় রয়েছে মানে UNESCAP স্ক্যাপ অঞ্চলের দেশগুলোর জন্য ইলেকট্রনিক মিডিয়া উন্নয়নের কাজ করে এটা। হেডকোয়ার্টার কুয়ালালামপুরে রয়েছে মালয়েশিয়ার। মূল উদ্দেশ্য এশিয়া প্যাসিফিক অঞ্চলে একটা উন্নত, সমন্বিত আর নীতিভিত্তিক ইলেকট্রনিক মিডিয়া পরিবেশ গড়ে তোলা। ইউনেস্কো, ITU, UNDP, ABU এগুলো হচ্ছে এরকম AIBD মানে Asia Pacific Institute of Broadcasting Development এর প্রতিষ্ঠা সংগঠন। এরা সবাই আভ্যন্তরীণ সম্মেলনের অভোটার সদস্য। তারপরে 23rd AIBD general conference যেটা, এটা থাইল্যান্ডের ফুকেটে হয়েছিল 19th to 21st August 2025-এ। Shri Gurudev দ্বিবেদী ভারতের চেয়ারম্যান ছিলেন এবং এটার থিম ছিল media for people, peace and prosperity. 2025-26 সালের জন্য অ্যাডভার্টাইজিং এজেন্সিজ অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসাবে কাকে পুনর্নির্বাচিত করা হয়েছে? শ্রীনিবাসন কে স্বামীকে পুনর্নির্বাচিত করা হয়েছে। শ্রীনিবাসন কে স্বামী আর কে স্বামী লিমিটেডের এক্সিকিউটিভ গ্রুপ চেয়ারম্যান, যিনি পুনরায় আবার নির্বাচিত হলেন অ্যাডভার্টাইজিং এজেন্সিজ অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট হিসাবে। 2004 থেকে 7 পর্যন্ত তিনবার AAAI president হিসাবে দায়িত্ব পালন করেছেন ইনি। আর এই AAAI 1945-এ প্রতিষ্ঠিত হয়েছিল, যেটা 2025 সালে 80 বছর মানে পূর্তি উদযাপন করলো আর কি। এই AAAI বিজ্ঞাপন সংস্থাগুলোর একটা সর্বোচ্চ সংস্থা হিসেবে কাজ করে।
ভারত কোন দেশের সাথে শিপিং ও লজিস্টিক ক্ষেত্রে সহযোগিতা মজবুত করার জন্য জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন করেছে? সৌদি আরবে করেছে এটা। ভারত আর সৌদি আরব শিপিং আর লজিস্টিক্স ক্ষেত্রে সহযোগিতা বাড়াতে একটা জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ গঠন করেছে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে 2025-এর 20 আগস্ট ভার্চুয়াল একটা বৈঠকে। এতে সৌদি আরব ভারতের পঞ্চম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। আমরা যদি মানে সৌদি আরব আর ভারতের মধ্যে ইকোনমিক রিলেশন দেখি, তাহলে সৌদি আরব ভারতের পঞ্চম বৃহত্তম বাণিজ্যিক অংশীদার আর ভারত সৌদি আরবের দ্বিতীয় বৃহত্তম। 2024-25 অর্থ বছরে দুই দেশের বাণিজ্যের পরিমাণ প্রায় 42 বিলিয়ন ডলার ছিল। শিপিং আর লজিস্টিক্স উন্নয়ন নীতি আলোচনা, বিনিয়োগ পরিকল্পনা এবং প্রকল্প সমন্বয় করা এই JWG এর কাজ, জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের কাজ। কৌশলগত পরিবহন করিডোর, জেদ্দা থেকে মুদ্রা বা নাভাসেবা পর্যন্ত শিপিং রুট উন্নয়নের পরিকল্পনা, যা ট্রানজিট সময় কমাবে এবং খরচ হ্রাস করবে। ডিজিটাল সহযোগিতা, সৌদি আরবকে মৈত্রী ডিজিটাল প্ল্যাটফর্মে অংশগ্রহণের আমন্ত্রণ, যা কাগজবিহীন বাণিজ্য আর কার্গো ট্র্যাকিং সহজ করবে। ভারত মেরিটাইম ইন্ডিয়া ভিশন 2030 আর অমৃতকাল ভিশন 2047 ইমপ্লিমেন্ট করবে এর সাহায্যে। আর সৌদি ভিশন 2030। বন্দর উন্নয়ন, টেকসই সামুদ্রিক লজিস্টিক্স আর প্রযুক্তি ব্যবহার, এগুলোই উভয় দেশের লক্ষ্য। তারপরে 16তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে সোনা জিতেছেন কোন শুটার? রশ্মিকা সহগল 16তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে সোনা জিতেছেন। জুনিয়র বিভাগে রশ্মিকা সহগল ব্যক্তিগত এবং দলগত দুটো ইভেন্টেই স্বর্ণপদক জিতেছেন, গোল্ড মেডেল জিতেছেন। মনু ভাকার ভারতীয় তারকা শুটার আর দুইবারের অলিম্পিক পদক জয়ী, মহিলা 10 মিটার এয়ার পিস্তল ইভেন্টে ব্রোঞ্জ জিতেছেন। দলগত ইভেন্টে মনু ভাকার, সুরুচি সিং আর পলকের দল তৃতীয় স্থান অর্জন করেছে। রশ্মিকা সাহগাল, বংশিকা চৌধুরী আর মোহিনী সিংয়ের দল সোনা পেয়েছে। নেক্সট, বিহারের গয়ায় কোন প্রকল্পের উদ্বোধন করেছেন নরেন্দ্র মোদী? অন্ত সিমারিয়া প্রজেক্ট, আউন্টা সিমারিয়া সেতু একটা, এখানে এই প্রকল্পটা করা হচ্ছে 1870 কোটি টাকা দিয়ে। বিহারে 12,000 কোটি টাকার উন্নয়ন প্রকল্পের উদ্বোধন মেনলি করা হয়েছে গয়ায় 22শে আগস্ট 2025-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করেছেন। আর এই যে সেতুটার কথা বলছি, আউন্টা সিমরিয়া সেতু, এটা গঙ্গার উপর 1.86 কিলোমিটার দীর্ঘ 6 লেনের একটা সেতু সহ 8.15 কিলোমিটার প্রকল্প উত্তর আর দক্ষিণ বিহারের মধ্যে যেটা সংযোগ বাড়াবে এবং ভারী যানবাহনের জন্য 100 কিলোমিটার ঘুরপথ কমবে এটার জন্য, এই সেতুর সাহায্যে, তো সেটা করেছে আর কি।
বক্সার তাপবিদ্যুৎ প্রকল্প, এটা ছাড়াও আর কি জ্বালানি অবকাঠামোর মধ্যে বক্সার তাপবিদ্যুৎ প্রকল্প 660 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা বৃদ্ধি, শিল্পায়ন আর জ্বালানি নিরাপত্তা জোরদার করা ব্যাপার রয়েছে। ভবিষ্যৎ প্রকল্প হচ্ছে নবীনগর, ঔরঙ্গাবাদ, তারপরে পীরপাইন্টি ভাগলপুরে হবে, এখানেও হবে নেক্সট টাইম। 88 বছর বয়সে কোন বিখ্যাত আমেরিকান বিচারপতি মারা গেছেন যিনি নাইসেস্ট জাজ ইন the world নামে পরিচিত ছিলেন? খুব ইম্পর্টেন্ট একটা static gk হতে পারে এটা তোমাদের জন্য। ফ্র্যাঙ্ক কাপ্রিও, ইনি nicest জাজ ইন the world নামে পরিচিত। ক্যাপ্রিও, ফ্র্যাঙ্ক ক্যাপ্রিও আমেরিকান, ইতালীয় বংশোদ্ভূত, ডেমোক্র্যাট রাজনৈতিক দলের প্রধান বিচারক প্রভিডেন্স মিউনিসিপ্যাল কোর্টে রোড আইল্যান্ডের ছিলেন ইনি। Rhode Island Board of Governors for Higher এডুকেশনের চেয়ারম্যান ছিলেন। 1960-এর দশকে প্রেসিডেন্ট সিটি কাউন্সিলের সদস্য ছিলেন। আর লেফটেন্যান্ট গভর্নর অ্যাটর্নি জেনারেল পদে প্রার্থী হলেও নির্বাচিত হননি তিনি। আর কট ইন প্রভিডেন্স এই টিভি অনুষ্ঠানের জন্য তিনি বিখ্যাত। PFA player of the year award তৃতীয়বার কে পেয়েছেন? মোহাম্মদ সালাহ পেয়েছেন PFA player of the year award তৃতীয়বার। 2024-25-এও ইনি পেয়ে মোট তিনবার জিতলেন। তৃতীয়বারের মতো PFA players of the year জিতেছেন, মানে পুরুষ বিভাগে আর কি। এর আগে 2017-18 সেশনে জিতেছেন এবং 2021-22-এতেও জিতেছেন। এটা নিয়ে মোট তিনবার হলো। আর মোহাম্মদ সালাহ আহমেদ মাহরুস ঘালি, ইনি মোহাম্মদ সালাহ নামে পরিচিত একজন মিশরীয় পেশাদার ফুটবলার, যিনি প্রিমিয়ার লিগ ক্লাব লিভারপুলের হয়ে একজন রাইট উইঙ্গার বা ফরওয়ার্ড হিসেবে খেলেন আর মিশর জাতীয় দলের অধিনায়ক। 2023-24 অর্থ বছরে ভারতের সামুদ্রিক মাছ উৎপাদনে কত লক্ষ টন পৌঁছেছে? মানে উৎপাদন কত লক্ষ টন পৌঁছেছে আমাদের ভারতের সামুদ্রিক মাছ উৎপাদনটা 2023-24 ফিনান্সিয়াল ইয়ারে 44.95 লক্ষ টনে পৌঁছেছে। 2020-21-এ যেখানে 34.76 ছিল, সেখানে 2023-24-এ 44.95 লক্ষ টন, যেটা অনেকটাই বেড়েছে। এবং 2022 সালের সমীক্ষা অনুযায়ী 123 প্রজাতির মধ্যে 91.1% মাছ ভারতের জলসীমায় পাওয়া গেছে। এই যোজনাটা সম্পর্কে একটু দেখে রাখবে, PMMSY, প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনা, যেখানে জলবায়ু পরিবর্তন মোকাবিলায় রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চলগুলোকে পরামর্শ প্রদান করা হয়। 100টা উপকূলবর্তী গ্রামে মৎস্য চাষের উদ্যোগের জন্য হেল্প করা হয়। প্রতি গ্রামে 20 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আর 58টা মৎস্য বন্দরের আধুনিকীকরণ করা হয়েছে। সাগর মিত্রদের নিয়োগ করে মৎস্যজীবীদের প্রশিক্ষণ আর সহায়তা প্রদান করার ব্যবস্থা করা হয়। তারপরে কাকে ভারতের প্রধানমন্ত্রী পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসাবে মনোনীত করেছেন ডোনাল্ড ট্রাম্প?
সার্জিও গোরেকে ভারতের পরবর্তী মার্কিন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত করেছেন ডোনাল্ড ট্রাম্প। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেব। বীরবলের আসল নাম ছিল মহেশ দাস, আর Letters from her father to daughter এটা লিখেছেন জওহরলাল নেহেরু। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, পল্লব বংশের শেষ রাজা কে ছিলেন আর কোন লেন্সকে অভিসারী লেন্স বলে? এই দুটো তোমরা আমাকে শেষকালে কমেন্টে জানাও। এগুলো আজকের জন্য তোমাদের হোমওয়ার্ক থাকলো। যারা যারা লাইভে রয়েছো আগের দিনেরগুলো একবার কুইক রিভাইজ করে নাও। মানে 23শে আগস্ট যেটা আমাদের ছিল, 23 August 2025-এর কোয়েশ্চেন্স। 2025 সালের কমনওয়েলথ ওজন উত্তোলন চ্যাম্পিয়নশিপ, মানে এটা অ্যাকচুয়ালি ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ যেটা, তো সেই ভারোত্তোলন চ্যাম্পিয়নশিপ কোথায় অনুষ্ঠিত হবে? আহমেদাবাদে অনুষ্ঠিত হবে। 16তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে ভারতীয় পুরুষদের এয়ার রাইফেল দল কোন দলকে পরাজিত করে সোনা জিতেছিল? চীন। ইউআইডিএআই এবং স্টারলিংকের মধ্যে সহযোগিতার উদ্দেশ্য কি? আধার ভিত্তিক গ্রাহক যাচাইকরণ। কোন রাজ্যের জালালাবাদ শহরটার নাম পরিবর্তন করে পরশুরামপুরী রাখা হয়েছে? উত্তরপ্রদেশ। আন্ডার 20 বিশ্ব কুস্তি চ্যাম্পিয়নশিপ 2025-এ ভারতের প্রথম স্বর্ণপদক কে জিতেছেন? তাপস্যা। ভারতের কোন শহর প্রথম রেলপথের মধ্যে পোর্টেবল সোলার প্যানেল স্থাপন করে? বারাণসী। কাজাখস্তানের সিমকেন্টে অনুষ্ঠিত 16তম এশিয়ান শুটিং চ্যাম্পিয়নশিপে পুরুষদের স্কিট ইভেন্টে কোন ভারতীয় শুটার স্বর্ণপদক জিতেছেন? অনন্তজিৎ সিং নারুকা। কোন দেশের পর্যটন বোর্ড স্রষ্টা নেতৃত্বাধীন প্রচারণার মাধ্যমে পর্যটন প্রচারের জন্য টিকটকের সাথে অংশীদারিত্ব করেছে? নেপাল। ভারতের প্রথম সম্পূর্ণ মহিলা পরিচালিত ক্লিন স্ট্রিট ফুড হাব কোন শহরে উদ্বোধন করা হয়েছিল? মুম্বাই। দিল্লির নতুন পুলিশ কমিশনার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সতীশ গোলচা। কোথায় প্রথম 3 দিনব্যাপী খেলো ইন্ডিয়া ওয়াটার স্পোর্টস ফেস্টিভ্যাল এর উদ্বোধন করা হয়েছিল? শ্রীনগরের ডাল লেক। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much. Take care. Have a great day.